হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে সাতাশ সেপ্টেম্বর। তো আজকে প্রকাশিত হয়েছে, এটা আবেদন শুরু হবে প্রথম অক্টোবর, অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ থেকে পনেরো অক্টোবর পর্যন্ত পনেরো দিন সময় পাবেন। প্রার্থীর যোগ্যতা, বয়সীমা আঠারো হতে বিশ বছর হতে হবে। যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্ম মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোঠা প্রার্থীদের জন্য বিদ্যমান কোঠা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ করতে হবে আর কি। টু পয়েন্ট ফাইভ জিরো নিচে যাদের আছে তারা আবেদন করতে পারবেন না। তারপর শারীরিক মাপ, আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তেত্রিশ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। অনলাইনে আবেদন নিয়মাবলী, এই যে ওয়েবসাইটটা, একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, W H TTP slash police dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এই দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। যাদের বয়স, তারপর উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা যাদের মিলে তারা অবশ্যই আবেদন করবেন ইনশাল্লাহ। চাকরি ভাগ্যে থাকলে হবে।